হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব সুমেরীয় সভ্যতার বৈশিষ্ট্যগুলি নিয়ে, অর্থাৎ সুমেরীয় সভ্যতার কী কী বৈশিষ্ট্য রয়েছে এটা নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমত সুমেরীয় সভ্যতার যে বৈশিষ্ট্যগুলি রয়েছে সেক্ষেত্রে প্রথমেই বলা যায় যে সেখানের নগর পরিকল্পনা কেমন ছিল, সেখানের ঘরবাড়ি কেমন ছিল প্রভৃতি কিন্তু এই সমস্ত বিষয়গুলি কিন্তু এই সুমেরীয় সভ্যতার কিন্তু বৈশিষ্ট্যগুলির মধ্যে কিন্তু রয়েছে। দেখো, প্রথমত এখানে বলা হয়েছে যে সুমেরীয় সভ্যতা, বলা হয়েছে পৃথিবীর প্রাচীনতম এই নদীমাতৃক সভ্যতার উত্তর অংশ আসিরিয়া ও দক্ষিণাংশ হচ্ছে ব্যাবিলোনিয়া নামে কিন্তু পরিচিত ছিল। তাহলে এই যে সুমেরীয় সভ্যতা ছিল, এই সুমেরীয় সভ্যতা ছিল কিন্তু যে নদীমাতৃক সভ্যতা, এবং এই সভ্যতার উত্তর অংশ কী নামে পরিচিত ছিল? আসিরিয়া, এবং যে দক্ষিণ অংশ ছিল বা দক্ষিণাংশ ছিল সেটা কিন্তু ব্যাবিলোনিয়া নামে কিন্তু পরিচিত আর কি ছিল। এবং বলা হয়েছে ব্যাবিলোনিয়ার উত্তরাংশের উঁচু এলাকা আক্কাদ ও নিম্ন এলাকা বা যে মানে উঁচু অংশ যে ছিল উত্তরাংশের উঁচু অংশ সেটা আক্কাদ নামে পরিচিত ছিল, এবং যেটা নিচু অংশ বা যে নিম্ন অংশটা ছিল সেটা কিন্তু সুমের নামে পরিচিত ছিল। এবং সুমেরকে কেন্দ্র করেই কিন্তু প্রাচীনকালে কী হয়েছিল, এই মেসোপটেমিয়া সভ্যতা কিন্তু গড়ে উঠেছিল বলে একে কিন্তু যে সুমেরীয় সভ্যতাও কিন্তু বলা হয়ে থাকে। অর্থাৎ সুমেরকে কেন্দ্র করেই কিন্তু এই যে প্রাচীন যে মেসোপটেমিয়া ছিল সেই প্রাচীনকালে কিন্তু মেসোপটেমিয়া গড়ে উঠেছিল বলে কিন্তু একে যে সুমেরীয় সভ্যতাও কিন্তু বলা হয়ে থাকে। এবার হচ্ছে যে সুমেরীয় সভ্যতার আরেকটি বৈশিষ্ট্য হলো এই সুমেরীয় সভ্যতার আবিষ্কার সংক্রান্ত। এখানে বলা হয়েছে সুমেরীয় সভ্যতায় কিন্তু ছোট ছোট পাহাড়ের মতো উঁচু কিন্তু যে টিলা দেখা যায়, এবং এগুলিকে কি বলা হতো, যে টেল বলা হতো। এই যে সুমেরীয় সভ্যতায় যে সমস্ত ছোট ছোট যে পাহাড়ের যে উঁচু টিলা ছিল সেগুলো দেখা যায় এবং সেগুলি কি নামে পরিচিত, টেল নামে পরিচিত। এবং বলা হয়েছে যাতে খনন কার্য চালিয়ে প্রাচীন মেসোপটেমীয় সভ্যতায় যে ধ্বংসাবশেষ কিন্তু আবিষ্কৃত হয়েছিল, এবং অর্থাৎ খনন কার্য চালিয়ে অর্থাৎ উৎখননের মাধ্যমে সেখানে কি হয়েছিল যে প্রাচীন মেসোপটেমিয়া সভ্যতার কিছু ধ্বংসাবশেষ কিন্তু আবিষ্কৃত হয়েছিল বা পাওয়া গেছিল। এবং এই সব প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষ থেকে কিন্তু এই অঞ্চলের উন্নত যে নগর কেন্দ্রিক সাংস্কৃতিক সভ্যতার বিকাশের প্রমাণ পাওয়া যায়। অর্থাৎ এই যে খনন কার্য চালিয়ে যে সমস্ত সেখানে ধ্বংসাবশেষগুলি পাওয়া গেছিল সেগুলি থেকে কি হয়েছিল যে এই অঞ্চলে যে উন্নত নগর কেন্দ্রিক যে সাংস্কৃতিক সভ্যতার যে বিকাশ ঘটেছিল সেটার কিন্তু প্রমাণটা পাওয়া যায়। এছাড়াও বলা হয়েছে সেখানে প্রাচীনত্ব অর্থাৎ সুমেরীয় সভ্যতার প্রাচীনত্ব সম্পর্কে কি বলা হয়েছে যে আনুমানিক খ্রিস্টপূর্ব 4000 অব্দে মেসোপটেমিয়া অঞ্চলে যে সভ্যতার উন্মেষ, সুমেরীয় সভ্যতার কিন্তু যে উন্মেষ ঘটেছিল বলে কিন্তু অনুমান করা হয়। এবং বলা হয়েছে এখান থেকে যে 6000 বছর আগে মেসোপটেমিয়ার যে নিম্ন অংশ সুমেরে কিন্তু সর্বপ্রথম মানব সভ্যতা গড়ে উঠেছিল বলে কিন্তু প্রমাণ পাওয়া যায়। এবং এটি বলা হয়েছে যে তাম্র ব্রোঞ্জ যুগের সভ্যতা, অর্থাৎ এই যে সুমেরীয় যে সভ্যতা রয়েছে এই সভ্যতাটিকে তাম্র ব্রোঞ্জ যুগের সভ্যতা কিন্তু বলা হয়েছে। এবং এই যে এখানের যে সময়সীমাটা রয়েছে সেই সময়সীমার কথা বলা হয়েছে যে আনুমানিক খ্রিস্টপূর্ব 4000 অব্দে মেসোপটেমিয়া অঞ্চলে কিন্তু যে এই সভ্যতার কিন্তু উন্মেষ ঘটেছিল বলে কিন্তু অনুমান করা হয়। নেক্সট হচ্ছে এখানে নগর পরিকল্পনা। তো এই সম্পর্কে বলা হয়েছে সুদূর অতীতে সুমেরীয় অঞ্চল ছিল জলাভূমি এবং জলাকীর্ণ, জঙ্গলাকীর্ণ। তো পরবর্তীকালে কি হয়েছিল, এখানকার যে অধিবাসীরা ছিল এক উন্নত নগর সভ্যতা আর কি গড়ে তুলেছিল। তাহলে এই যে সুদূর অতীতে, অর্থাৎ একদম অতীতে কি হয়েছিল, এই সুমেরীয় অঞ্চল ছিল হচ্ছে জলাভূমি এবং হচ্ছে জঙ্গলাকীর্ণ। এবং পরবর্তীকালে কি হয়েছিল, এই যে সুমেরীয় অঞ্চলের যে সমস্ত অধিবাসীরা ছিল বা সুমেরীয় সভ্যতার যে অধিবাসীরা ছিল তারা কি করেছিল, এক উন্নত নগর সভ্যতা কিন্তু গড়ে তুলেছিল। এবং এক্ষেত্রে বলা হয়েছে প্রতিটি নগরকে কেন্দ্র করে কিন্তু এক স্বয়ং সম্পূর্ণ সেখানের কিন্তু নগর রাষ্ট্র গড়ে উঠেছিল। অর্থাৎ এই যে সুমেরীয় সভ্যতার যে প্রত্যেকটি নগর রয়েছে, যে সমস্ত নগরকে কেন্দ্র করে এই সুমেরীয় সভ্যতা গড়ে উঠেছিল, সেই সুমেরীয় সভ্যতায় কি বলা হয়েছে, প্রতিটি নগরকে কেন্দ্র করে সেখানে কিন্তু এক স্বয়ং সম্পূর্ণ নগর রাষ্ট্র গড়ে উঠেছিল। এবং বলা হচ্ছে উর, উরুক, তারপরে হচ্ছে লাগাল, বিস, এই প্রভৃতি যে সমস্ত শহরে কি করা হয়েছিল, খনন কার্য চালিয়ে সুপ্রাচীনকালে বা সুপ্রাচীন এই সভ্যতার নগর পরিকল্পনা সম্পর্কে কিন্তু অনেক তথ্য সম্পর্কে জানা যায়। তাহলে কোন কোন নগরে বিশেষভাবে খনন কার্য চালানো হয়েছিল, উর, উরুক, লাগাস প্রভৃতি যে সমস্ত নগর বা যে শহরগুলি ছিল সেখানে কিন্তু খনন কার্যের মাধ্যমে বা যে উৎখননের দ্বারা কি হয়েছিল, সেখানে যে সুপ্রাচীনকালে যে এই সভ্যতার যে নগর পরিকল্পনা সম্পর্কে কিন্তু যে সমস্ত তথ্য সেগুলি কিন্তু জানা যায়। এছাড়াও কিন্তু এই সুমেরীয় সভ্যতার বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে, যেমন সেখানের ঘরবাড়ি কেমন ছিল, সেখানের রাস্তাঘাট কেমন ছিল, এই সুমেরীয় সভ্যতার শাসন পরিচালনা কেমন ছিল, বিভিন্ন দিকগুলি কিন্তু রয়েছে। তো ঘরবাড়ি সম্পর্কে বলা হয়েছে যে সুমেরীয় সভ্যতার অধিকাংশ বাড়িগুলি তৈরি হতো পোড়া ইট অথবা রোদে শুকানো ইট দিয়ে। অর্থাৎ এই যে সুমেরীয় সভ্যতা রয়েছে সেখানে ঘরবাড়ি নির্মাণের ক্ষেত্রে বা বাড়িঘর নির্মাণের ক্ষেত্রে কিন্তু মূলত দু ধরনের ইট কিন্তু ব্যবহার করা হতো, একটা হচ্ছে পোড়া ইট এবং আরেকটা হচ্ছে রোদে শুকানো ইট। আচ্ছা, এছাড়াও বলা হয়েছে বড় বড় অট্টালিকাগুলিতে গম্বুজ এবং খিলানের ব্যবহার করা হতো এবং সুমেরবাসী একতলা দোতলা উভয় ধরনের বাড়ি কিন্তু নির্মাণ করতো। অর্থাৎ সুমেরীয় যে অধিবাসীরা ছিল তারা যেমন একতলা বাড়ি নির্মাণ করতো, ঠিক তেমনই কিন্তু দোতলা বাড়িও কিন্তু নির্মাণ করতো। নেক্সট হচ্ছে এই সুমেরীয় সভ্যতার রাস্তাঘাট। বলা হয়েছে সুমেরের যে রাস্তাগুলি ছিল বা রাস্তাঘাটগুলি ছিল সেগুলি ছিল হচ্ছে পরিচ্ছন্ন, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং সেগুলি কিন্তু ইট দিয়ে বাঁধানো ছিল। এবং বলা হয়েছে তবে অধিকাংশ রাস্তাই কিন্তু ছিল সরু। এবং সিন্ধু সভ্যতার মতো উন্নত প্রণালী যে পয় প্রণালী যে ব্যবস্থা ছিল সেটা কিন্তু সুমের সভ্যতায় ছিল না। অর্থাৎ এই যে সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা, হরপ্পা সভ্যতা কেন বলা হয় সিন্ধু সভ্যতাকে? কারণ যে সিন্ধু সভ্যতার মানে হরপ্পায় কিন্তু প্রথম নগর সেখানে আর কি দেখা গেছিলো, প্রথম নগর কেন্দ্র হিসেবে সেই নগরটি পাওয়া গেছিলো, যার জন্য কিন্তু সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতা বলা হয়। তো হরপ্পা সভ্যতায় যে এই উন্নত মানের যে পয়ঃপ্রণালী যে ব্যবস্থা ছিল সেটা কিন্তু এই সুমেরীয় সভ্যতায় কিন্তু ছিল না। নেক্সট হচ্ছে সেখানে শাসন পরিচালনা। বলা হয়েছে যে সুমেরের যুদ্ধবাদী রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা কিন্তু প্রচলিত ছিল এবং রাজা এবং পুরোহিত শ্রেণী যে সমস্ত ছিল সুমেরের যে নগরের প্রশাসন পরিচালনা করত। অর্থাৎ এই যে রাজা ছিল সেখানকার সুমেরীয় সভ্যতার বা যে পুরোহিত, সেখানে কি করতো যে নগর প্রশাসন কিন্তু তারাই মূলত পরিচালনা করত। এছাড়াও বলা হয়েছে অভিজাতদের নিয়ে তৈরি করা তাদের যে কাউন্সিলের যে ছিল তাদের হাতে কিন্তু রাজা প্রচুর ক্ষমতাও কিন্তু দিয়েছিলেন। তো এই যে সুমেরীয় সভ্যতার যে সমস্ত বৈশিষ্ট্যগুলি রয়েছে, যেমন সেখানে রাস্তাঘাট কেমন ছিল, সেখানে নগর পরিকল্পনা কেমন ছিল, সেখানের প্রাচীনত্ব কেমন ছিল, সমস্ত কিছু নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করলাম। তো আজকের ক্লাসটি কিন্তু এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি, তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা 6295916282 আর একটা 7076398606। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিকের সাথে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.